ওয়ানডে সিরিজ দু হাজার পঁচিশ বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা। এই সিরিজে বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মধ্যকার তিনটি ওয়ানডে ম্যাচ অনুষ্ঠিত হবে। এই ভিডিওতে আমরা দেখে নিব সব কয়টি ম্যাচের নতুন সময়সূচি এবং দুই দলের চূড়ান্ত স্কোয়াড। চলুন তা দেখে নেই এক নজরে। প্রথমে দেখে নেওয়া যাক বাংলাদেশের বিপক্ষে শ্রীলঙ্কার শক্তিশালী বেস্ট স্কোয়াড সম্পর্কে। নাম্বার এক, Pathum Nissanka, opening batsman. Number দুই, Nishan Madushanka, opening batsman. Number তিন, Avishka Fernando, opening batsman. Number চার, Charith Asalanka, middle order batsman and captain. Number পাঁচ, Kusal Mendis, wicket keeper batsman. Number ছয়, Janith Liyanage, middle order batsman. Number সাত, Kamindu Mendis, batting allrounder. Number আট, Dunith Wellalage, bowling allrounder. Number নয়, Nuwanidu Fernando, middle order batsman. Number দশ, Wanindu Hasaranga, bowling allrounder. Number এগারো, Maheesh Theekshana, spin bowler. Number বারো, Jeffrey Vandersay, spin bowler. Number তেরো, Eshan Malinga, fast bowler. Number চোদ্দ, লাহিরু কুমারা, ফাস্ট বোলার। এবং নাম্বার পনেরো, অসিতা ফার্নান্দো, ফাস্ট বোলার। চলুন এখন দেখে নেওয়া যাক শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের চূড়ান্ত স্কোয়াড। নাম্বার এক, Tanzid Hasan Tamim, opening batsman. Number দুই, Naim Sheikh, opening batsman. Number তিন, Parvez Hossain Emon, opening batsman. Number চার, Liton Kumar Das, opening batsman. Number পাঁচ, Najmul Hossain Shanto, one down batsman. Number ছয়, Towhid Hridoy, middle order batsman. Number সাত, Shamim Hossain Patwari, batting allrounder. Number আট, Jaker Ali Anik, wicket keeper batsman. Number নয়, Mehidy Hasan Miraz, bowling allrounder and captain. Number দশ, Rishad Hossain, bowling allrounder. Number এগারো, Tanzim Hasan Sakib, fast bowler. Number বারো, Taskin Ahmed, fast bowler. Number তেরো, Mustafizur Rahman, fast bowler. Number চোদ্দ, Hasan Mahmud, fast bowler.
নাম্বার পনেরো নাহিদ রানা ফাস্ট বোলার এবং নাম্বার ষোলো তানভীর ইসলাম স্পিন বোলার। বাংলাদেশের এই স্কোয়াডটিকে আপনি দশের ভিতরে কত মার্ক দিবেন এবং কোন দল জেতার সম্ভাবনা বেশি অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার সব কয়টি ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা প্রথম ওয়ানডে ম্যাচ তারিখ দুই জুলাই দু হাজার পঁচিশ, সময় বুধবার দুপুর তিনটা বাংলাদেশ সময়, ভেন্যু প্রেমাদাসা স্টেডিয়াম কলম্বো। বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা দ্বিতীয় ওয়ানডে ম্যাচ তারিখ পাঁচ জুলাই দু হাজার পঁচিশ, সময় শনিবার দুপুর তিনটা, ভেন্যু প্রেমাদাসা স্টেডিয়াম কলম্বো। বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা তৃতীয় ওয়ানডে ম্যাচ তারিখ আট জুলাই দু হাজার পঁচিশ, সময় মঙ্গলবার দুপুর তিনটা বাংলাদেশ সময়, venue Pallekele international cricket stadium Colombo. ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ক্রিকেট এবং ফুটবলের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।